তুলা রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে তুলা রাশিদের সম্পর্কে তাদের গুরুত্বপূর্ণ মানুষটি কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আলোচনার প্রথমেই যেসব তুলা রাশিদের সাথে তাদের মানুষটির ইতিমধ্যে বিচ্ছেদ ঘটে গেছে, গুরুত্বপূর্ণ মানুষটির বিচ্ছেদ ঘটে গেছে বা সেপারেশন হয়েছে অথবা যোগাযোগ বন্ধ হয়ে আছে, সে মানুষটি কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, সেই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি অক্টোবর মাসে তুলা রাশির সাথে যোগাযোগ করার কথা এবং মেসেজ করার কথা চিন্তা করছে। যাদের বিগত দুই এক মাস ধরে বা কিছুদিন ধরে, কারো ক্ষেত্রে হয়তো ছয় মাস এক বছর হয়ে গেছে যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে অথবা একজন আরেকজনের সাথে কথা বলা বন্ধ করে দিয়েছেন, তাদের মানুষটি এই অক্টোবর মাসে পুনরায় কি করে আবার কথা বলা যায়, পুনরায় কি করে কথা শুরু করা যায় অথবা যোগাযোগ স্থাপন করা যায়, বা যাদের ডিভোর্স হয়ে গেছে, সেপারেশন হয়ে গেছে, তারাও তৃতীয় ব্যক্তির মাধ্যমে খবরাখবর নেওয়ার কথা ভাবছে। বিশেষ করে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যদি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে এ ধরনের যোগাযোগ করার আগে সে কোনো না কোনোভাবে ঢিল মেরে পানি পরীক্ষা করে নেওয়ার কথা ভাবছে, যে তৃতীয় কোনো ব্যক্তি দিয়ে অথবা একটা মিস কল দিয়ে, আপনার নাম্বার একটা মিস কল দিবে অথবা কোনো একটা হাই হ্যালো টাইপের কোনো মেসেজ দিবে, যে আপনি রিটার্নে কি বলেন, আপনি কি বলেন, নাকি চুপ করে থাকেন, নাকি বড় করে কোনো গালিগালাজ করেন, অথবা আপনিও তাকে হাই হ্যালো রিটার্ন দেন কিনা, কেমন আছো বলেন কিনা, এটা দেখার কথা। এই মেষ, সিংহ, ধনুরাশির যদি হয়ে থাকে, তারা সম্পূর্ণভাবে মানে পরিপূর্ণভাবে যোগাযোগ করার আগে তারা বিভিন্নভাবে পানিতে ঢিল মেরে পরিস্থিতি যাচাই করতে চাচ্ছে। তবে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যে রাশিরই হোক না কেন, সে কোথায় আছে, কি করছে তা এই মুহূর্তে আপনাকে জানাতে চাইছে না বা জানাবে না। অর্থাৎ তারা অজানা জায়গায় থেকে, দেশে হতে পারে, দেশের বাইরে হতে পারে, তারা আপনাকে মেসেজের মাধ্যমে অথবা হঠাৎ করে ফোন করে আপনাকে হাই হ্যালো করবে বা কোনো তৃতীয় ব্যক্তির মাধ্যমে কোনো বার্তা পাঠাবে। এভাবে সে আপনাকে জানাবে না সে কোথায় আছে, কিন্তু সে আপনার সাথে যোগাযোগ করবে। অন্যদিকে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে সে এখনো তুলা রাশির প্রতি আকৃষ্ট হয়ে আছে। তার মনের মধ্যে, হ্যাঁ, হয়তো আপনাদের ভিতরে ঝগড়াঝাটি, মারামারি কোনো না কোনোভাবে বিচ্ছেদ ঘটে গেছে বা আপোষে বিচ্ছেদ ঘটে গেছে, তারপরেও তার মনের মধ্যে তুলা রাশির প্রতি আকর্ষণ লক্ষ্য করা যাচ্ছে। তবে সে বা তারা ভাবছে আপনি বর্তমানে অন্য কারোর সাথে আছেন, ডেফিনেটলি আপনার কাছে হয়তো অন্য কাউকে আপনি পেয়ে গেছেন, যার জন্য তারা আপনার সাথে যোগাযোগ করা থেকে নিজেকে বিরত রেখেছে। তারা এই অক্টোবর মাসে খোঁজ খবর নিবে যে আসলে আপনার কাছে কেউ আসছে কি না আছে। যদি তারা কনফার্ম না হয় যে আপনার কাছে কেউ নেই, অথবা তারা যদি কোনোভাবে এটা বুঝে যায় বা মনে করে যে আপনার কাছে অন্য কেউ ইতিমধ্যে হয়ে গেছে, তাহলে তারা আপনার কথা মনে পড়ছে তাদের বা তাদের অনুভূতিতে থাকলেও তারা আপনার সাথে যোগাযোগ করবে না, এমনটি তারা ভাবছে। এছাড়া আপনার মানুষটি যে রাশিরই হোক না কেন, সে ভাবছে আপনি বিচ্ছেদ ঘটে যাওয়ার পরে আর কোনো কম্প্রোমাইজে আসবেন না, অর্থাৎ আপনি সহজে কোনো কম্প্রোমাইজে যেতে চাবেন না, না হলে আপনি নমনীয় হবেন না, শক্ত থাকবেন বা কোনো কঠিন কোনো শর্ত এখানে চাপিয়ে দিতে পারেন। এই শর্ত চাপিয়ে দেওয়ার ভয়েও অনেকে এই সময় যোগাযোগ করবে না, তাই তারা যোগাযোগ করবে কি করবে না এ নিয়ে কিন্তু একটা দোটানার মধ্যে আছে। আবার যোগাযোগ করার কথা ভাবলেও যোগাযোগ করা থেকেও অনেকে বিরত থাকবে যে আরে কঠিন একটা শর্ত দিয়ে বসবে, এটা তো আর পারবো না, থাক দরকার নেই। তবে তারা যদি সুযোগ পায় সেক্ষেত্রে নিঃসন্দেহে পুনর্মিলন ঘটাতে চাইছে, যদি আপনি তাদের সাথে যোগাযোগ করেন বা তারা যদি কোনো হিংস পায় যে আপনি চাইছেন তৃতীয় কোনো ব্যক্তি যদি এখানে আপনাদের দুজনের মাঝখানে আপনাদেরকে মিলিয়ে দেয়, সেক্ষেত্রেও কিন্তু তারা পুনর্মিলন চাইছে। বিশেষ করে আপনার মানুষটি মিথুন রাশি বা আপনার মতনই যদি তুলা রাশির হয়ে থাকে, না হলে কুম্ভ রাশির হয়ে থাকলে এ ধরনের পুনর্মিলনের ইচ্ছা তার ভাবনায় বেশি লক্ষ্য করা যাচ্ছে। কারণ এই রাশির বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষগুলো, আপনিও তুলা রাশি, সেও তুলা রাশি বা মিথুন রাশি, কুম্ভ রাশি, আমি দেখতে পাচ্ছি আপনাদের ভিতরে খুব জোরালোভাবে উপলব্ধি আসছে একটা পুনর্মিলনের। সেটা আপনার মানুষ যদি আপনার মতনই তুলা রাশির হয়, সেক্ষেত্রে তুলা রাশিদের মানুষ তুলা রাশির হলে সেক্ষেত্রে উপলব্ধি আসবে, অন্য কোনো রাশির হলে হয়তো সেটা নাও আসতে পারে। আমি দেখতে পাচ্ছি যে জোরালোভাবে এখানে একটা পুনর্মিলনের উপলব্ধি আপনাদের এই যে তুলা রাশি, মিথুন রাশি, কুম্ভ রাশি, আপনার মানুষটি যদি এই রাশির হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের উভয়ের ভিতরেই এই উপলব্ধিটা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও এই রাশির মানুষগুলো উপলব্ধি করছে যে আপনার প্রয়োজন তার কাছে অনেক বেশি এবং আপনার প্রতি তার আকর্ষণ বিচ্ছেদ ঘটে যাওয়ার পরে আগের তুলনায় অনেক বৃদ্ধি পেয়েছে। কিছু ক্ষেত্রে তুলা রাশিদেরও এই রাশির মানুষগুলোর প্রতি আগ্রহ বা বিচ্ছেদ ঘটে যাওয়ার পরে যে রাগটা ছিল সেই রাগ জেদ চলে গেছে। এজন্য এই রাশির মানুষগুলো পুনর্মিলনের কথা বিবেচনা করে অক্টোবর মাসে কার্যকরী পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে। অন্যদিকে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির হয়ে থাকলে সে বিদেশ থেকে ফিরে আসবে অথবা কাজের থেকে ছুটি নিয়ে তুলা রাশিদের সাথে বিচ্ছেদের বিষয়টি কম্প্রোমাইজ করার জন্য সে দেখা করতে আসবে। কারণ এই রাশির মানুষগুলো অর্থাৎ কর্কট, বৃশ্চিক, মীন, এই রাশির মানুষগুলো তুলা রাশির সাথে বিচ্ছেদ ঘটে যাওয়ার পরে খুব বোরিং সময় পাস করছে, খুবই লোনলি ফিল করছে, মানসিকভাবে ভেঙে পড়েছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। যার ফলে তারা তাদের কর্ম, পরিবার, বন্ধুবান্ধব সকল বিষয়গুলোকে এক সাইডে রেখে, কারণ সকল বিষয় থেকে তাদের ইন্টারেস্ট চলে গেছে, এজন্য তারা সকল বিষয়কে পিছনে ফেলে সে আপনার সাথে আবার কম্প্রোমাইজ করে সম্পর্কটিকে ঠিক করতে চাইছে, পাশাপাশি সে ভাবছে আপনাকে ফিরিয়ে নিয়ে সে আবার সমস্ত সুখ এবং আনন্দ ফিরে পাবে। আপনি না থাকার জন্য তার আনন্দ কমে গেছে বা একেবারে শেষ হয়ে গেছে। সে আপনাকে ফিরে পেতে চায়, কারণ তার আনন্দ সে ফিরিয়ে আনতে চায়। এরপরে বন্ধুরা, যেসব তুলা রাশিদের মানুষটির সাথে তাদের মানুষটি একত্রে বসবাস করে অথবা নতুন সম্পর্ক হয়েছে, নতুন বিয়ে, নতুন প্রেম, ভালোবাসা, যাই হোক না কেন, পুরনো সম্পর্ক, নতুন সম্পর্ক, দশ বছরের সম্পর্ক বা দশ দিনের সম্পর্ক বা আরো বেশি কম হতে পারে, যাই হোক না কেন, আমি দেখতে পাচ্ছি যে এই যে আপনার সাথে থাকা মানুষটি এই অক্টোবর মাসে তার সাথে আপনার কোনো কারণ ছাড়াই তর্কে জড়িয়ে পড়ার বিষয়, কারো ক্ষেত্রে কারণ থাকবে, কারো ক্ষেত্রে কারণ ছাড়াই তর্কে জড়িয়ে পড়তে হবে, অথবা যারা ইতিমধ্যে তর্কে বিতর্কে জড়িয়ে পড়েছেন, যাদের ধরেন এক বছর, দুই বছর, দশ বছর ধরে সম্পর্ক, তারা হয়তো প্রতিনিয়তই তর্কে জড়িয়ে থাকেন। যারা ইতিমধ্যে তর্কে জড়িয়ে পড়েছেন তাদের আর্গুমেন্ট আরো বেশি জটিল হয়ে উঠবে। এ পর্যন্ত দীর্ঘ লম্বা সময় ধরে এত জটিলতা আপনি উপলব্ধি করেননি আপনার মানুষটির কাছ থেকে, এরকম একটা জটিলতায় পড়বেন। আর যাদের নতুন সম্পর্ক তারা এই অক্টোবর মাসে একটা তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন। বিশেষ করে আপনার মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, যদি আপনার সাথে একত্রে থাকা মানুষটি এই তিন রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে কোনোভাবেই এই আর্গুমেন্ট, তর্ক বিতর্ক, ঝগড়াঝাটি মিটমাট না করে দিন দিনে তা বৃদ্ধি পেতে থাকবে। আপনি যতই এটাকে হালকাভাবে নিতে চাইবেন, মিটমাট করতে চাইবেন, দেখবেন যে আপনার পার্টনার এটাকে তত বেশি বৃদ্ধি করছে, তত বেশি এটা বাড়িয়ে তুলছে, যদি সে মেষ রাশি, সিংহ রাশি, ধনুরাশির হয়ে থাকে। তবে আপনার মানুষটি যে রাশিরই হোক না কেন, অক্টোবর মাসে তার মধ্যে কম বেশি ফ্রাস্ট্রেশন লক্ষ্য করা যাবে। সে কোনো একটা বিষয় নিয়ে অত্যন্ত ফ্রাস্ট্রেটেড অবস্থায় থাকবে। আর যখনই আপনি তাকে বোঝাতে চাইবেন অথবা সমস্যা নিয়ে আলোচনা করবেন, তখনই তার ফ্রাস্ট্রেশন আরো বেড়ে যাবে। তার যে যে মানসিক যে একটা বিকারগ্রস্ততা, এটা দেখবেন যে লাগামহীনভাবে বেড়ে যাচ্ছে। আর এই বেড়ে যাওয়াকে আপনি কন্ট্রোল করতে পারবেন না। আর যখনই তার এরকম ফ্রাস্ট্রেশন বাড়বে, সে আপনার সাথে উল্টাপাল্টা বিষয় নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবে, ঝগড়াঝাটি করবে। দেখবেন যে কোনো কারণই নাই, সে ঝগড়া শুরু করে দিবে। অন্যদিকে একত্রে থাকা মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশির হলে অতীতের কোনো ঝগড়া বা ইতিমধ্যে শেষ হয়ে যাওয়া কোনো বিষয়, যে বিষয়টা একেবারে পরিসমাপ্তি ঘটেছে, সমাধান হয়ে গেছে, সেই পুরনো বিষয় নিয়ে অক্টোবর মাসে আবার নতুন করে ঝামেলা শুরু করবে, ঝগড়া শুরু করে দেবে। বিশেষ করে কোনো মতবিরোধের কারণে অথবা দুজনের দৃষ্টিভঙ্গি আলাদা হওয়ার কারণে পুরনো বিষয় নিয়ে নতুন করে আবার ঝগড়া শুরু হবে। আপনি বলবেন যে ওটা তো মিটমাট হয়ে গেছে, সে বলবে যে না, তুমি এখন তো আবার ওই কথা বললা। এই যে একটা দুটা তিনটা কথায় দেখা যাবে যে এটাকে বিশাল করে তুলবে। অন্যদিকে আপনার মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে, আপনারও তুলা রাশি, তারও তুলা রাশি, অথবা মিথুন কুম্ভ, যাই হোক না কেন, আমি দেখতে পাচ্ছি এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকলে আপনাদের মধ্যে সম্পর্ক স্লো করে নিয়ে আসবে। অর্থাৎ কোনো কিছু চলছিল, প্রেম ভালোবাসা বলুন, উত্তেজনা বলুন, এটাকে স্লো করে নিয়ে আসবে। এই জন্য দেখবেন যে শারীরিক মেলামেশাও এ সময় অনেকটাই কমে যাবে, হয়তো পুরো মাস জুড়েই কোনো শারীরিক মেলামেশা হবে না। অর্থাৎ সম্পর্কের অগ্রগতি, গভীরতা এগুলি কিন্তু কমে আসবে। যে সম্পর্কটা দ্রুত সামনে এগিয়ে যাচ্ছিল সেটা হঠাৎ করে স্টপ হয়ে যাবে। বরঞ্চ যাদের বিয়ের কথাবার্তা চলছিল তাদের বিয়েটা এ সময় স্থগিত হয়ে যাবে। প্রেম ভালোবাসার ক্ষেত্রেও একটা এখানে ফুল স্টপ চলে আসতে পারে, হঠাৎ করেই সে অন্য কিছুতে ব্যস্ত হয়ে পড়বে। আবার আপনার সাথে বিয়ের কথা, কিন্তু আপনাকে বিয়ে না করে না জানিয়ে অন্য কাউকে বিয়ে করে ফেলবে। আর এই বিষয়টি ঠিক করার মতো কোনো ধরনের সলিউশন আপনাদের মধ্যে থাকবে না, কারণ একে অপরের উপরে বিশ্বাস উঠে যাবে। যে যেই সলিউশনই আনবেন, সমাধান আনবেন, একজন আরেকজনকে বিশ্বাস করতে পারবেন না। পরিস্থিতির উপরেও নির্ভরতা থাকবে না, যার ফলে আপনারা দুজনেই গোলক ধাঁধার মধ্যে পড়ে যাবেন, নিজের মস্তিষ্কের ফাঁদে নিজেই আটকে থাকবেন। যদি আপনার মানুষটি মিথুন রাশি, আপনার মতন তুলা রাশি অথবা কুম্ভ রাশির হয়ে থাকে। তবে আপনার মানুষটি যদি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে সে আপনাকে পরিপূর্ণভাবে অবিশ্বাস করবে না। হয়তো কিছু ক্ষেত্রে করবে, কিছু ক্ষেত্রে বিশ্বাসও করবে। পরিস্থিতির উপরে তার অবিশ্বাস থাকলেও আপনার উপরে তার কিছু বিশ্বাস থাকবে বা পরিপূর্ণ বিশ্বাস থাকবে, কিন্তু সে পরিস্থিতিকে বিশ্বাস করতে পারবে না। এবং সে এই বিশ্বাস থাকার কারণে আপনার সাথে তার ঝগড়াঝাটি, মারামারি, হাতাহাতি থাকলেও সে পরিস্থিতিকে বিশ্বাস করবে না, কিন্তু সে আপনার সাথে থেকে সবকিছু সহ্য করে একত্রে এগিয়ে যাওয়ার কথা ভাবছে। কারণ সে যদি কিছুটা আপনাকে অবিশ্বাস করেও থাকে, সময়ের সাথে সাথে আপনার যে বিষয়গুলি সে অবিশ্বাস করছে সেটা ঠিক হয়ে যাবে, এমনটি সে ভাবছে। যদি সে কর্কট, বৃশ্চিক, মীন এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, যার ফলে অসংখ্য তুলা রাশির মানুষদের জীবনে তাদের সাথে একত্রে থাকা মানুষটি অথবা নতুন সম্পর্ক হওয়া, নতুন বিয়ে হয়েছে, নতুন প্রেম ভালোবাসা, নতুন কোনো পার্টনারশিপ, এ ধরনের যাদের মানুষটি আছে, সেই মানুষটির সাথে অক্টোবর মাসে শূন্য থেকে সবকিছু শুরু করতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ যে আচ্ছা ঠিক আছে, পরিস্থিতি ভালো ছিল না, এখন পরিস্থিতি অন্যরকম, আমরা আবার জিরো থেকে শুরু করি, এ ধরনের একটা বিষয় কিন্তু অসংখ্য এই তুলা রাশিদের ক্ষেত্রে ঘটবে। আর বেশিরভাগ ক্ষেত্রেই তুলা রাশিদের মানুষটি এমন কিছু করবে যা তুলা রাশিদের পক্ষ থেকে পজিটিভ রেজাল্ট দিবে, অর্থাৎ আপনার পক্ষে পজিটিভ রেজাল্ট আসে, সেটা আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন কম বেশি সে এমন কিছু আপনার জন্য করবে যার জন্য পজিটিভ রেজাল্ট তুলা রাশিরা পাবেন। পাশাপাশি কম বেশি সকল তুলা রাশিদের মানুষটি তুলা রাশিকে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে আপনাকে সাহস দিবে, আপনাকে সাপোর্ট করবে, আপনাকে কোনো পজিটিভ রেজাল্ট পাওয়ার জন্য সে উদ্বুদ্ধ করবে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। তো আপনারা যারা খুব সমস্যা আছেন আমি তাদেরকে বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছ থেকে পরামর্শ নিয়ে আপনাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করিয়ে কতটুক রত্নপাথর, কি ধরনের রত্নপাথর প্রয়োজন তা যদি ব্যবহার করেন, রুদ্রাক্ষ আছে বিভিন্ন ধরনের, তা ব্যবহার করলে আশা করি উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।